রহুল, আজকে কিন্তু মুরগি চোর কালা চান্ডারে ধরে নিয়ে নাকবো। আজকে যদি মুরগি চোর ডারে না ধরতে পাই, একটার কিন্তু ছাড় নাই।
হ স্যার, আজকে মুরগি চুরি ধরনই লাগবো।
হ্যাঁ স্যার, লাগলে আজকে আনের জীবন দিয়ে দিমু, তা মুরগি চোর ধরে ছাড়মু।
অবগল্য কিন্তু একটারও কপালে চাকরি নাই।
ভাই রে ঘুম ঘুম রে ঘুম, কি ঘুমাইলো রে ভাই, খাইলে কি দানা কেনা, ঘুমাইলে চোখে দেখি না ঘুম, ওরে ঘুম।
স্যার পাইছি, এইটাই মনে হয় চোর। রাতের বেলায় চুরি করে, দিনের বেলায় ঘুমায়।
সবাই রেডি হ, পজিশন নে। আমারে দোষর কে, চোরের ধর।
আজকে পাইছি ধরে, আজকে ধর স্যার নাই।
তোরে ধরবার নাকি দিন রাত অভিযান চালাইছি, এই দিন রাত অভিযান চালাবো যে আঙ্গ 3.5 দিনে বউ গেছে গা।
তুই যা পেশাস, আমার বউকে নিয়ে গেছে আমি জানি, তোরা জানস?
স্যার আপনার বউকে নিয়ে গেছে গা কনসেন দিহি।
হই, চোর ধরবার আইসর না আমারও ধরবার আইসর, একটার কিন্তু ছাড় নাই, একবার কিন্তু সমান করে হারবাম।
হ্যাঁ, তোর নাম কি, কইতে আস তুই?
স্যার ও তো কোনো কথা কয় না, আপনি অনুমতি দেন অনেক পিস্তল মেরে দিই।
হ্যাঁ, ওটা পিস্তল মারি দেবো না, ওটা গুলি মারি দেবো।
এই, তোর নাম কি কস না কে?
এই চিল্লান কে? আমি কি চোখে কম শুনি?
হ্যাঁ, অপকরস কে, বংখাস নাই।
আমি বগের গোস্ত খাই না, বগে খালি আড্ডি গুড্ডি, মজা লাগে না। আন্নে রাখেরা আমারে বগের গোস্ত খাওয়াবার চাইতাছুন।
আমরা কেরা থানায় নিয়ে রিমান্ডে দিলেই বুঝবি।
হ স্যার ঠিক কইছুন, রিমা নামের মেয়েটাই আমারে দিবেন। রিমা নামের মেয়েরা অনেক সুন্দর হয়।
স্যার রাহুল, এটা তদন্ত করে লই।
এই, তোরা কি দোষ, আমার একটু দেখবার দে।
হ্যাঁ দেখ তো কানে করে কোথা নাল গেউ করে গেরা।
হেই, কারে কি কস, আমি তোর ছাড়টা দু।
না স্যার, গভীর তদন্ত করলাম তো আনে এটা একটা কোথা নালে মনে হইলো।
হইছে হইছে, আর কোন ডাকতো না। তা কি তদন্ত করলি?
স্যার ও যদি মুরগি চুরি হয় তাহলে ও মুরগি চুরি করে খাইছে।
আর মুরগি চুরি করে যদি খাই আই থাকে তাহলে ও দাঁত জীবাণু বাজ্যা থাকবো।
স্যার মুরগির গোস্ত তো দূরস্থান, ওর দাঁতের জিভে তো স্যার কিছুই পেলাম না।
সর্বনাশ, দেখ সর, আমার লগে থাকে থাকে তোদের কি দুন বুদ্ধিটা বাড়ছে।
হুন স্যার, ছাতা বারোটা কথা হন স্যার, ওর লগে লাগে থাকে থাকে বলে আঙুর বুদ্ধি বাড়ছে। ওর যে পচা মার্কা বুদ্ধি, কোথায় কানে করে কোথা নালে কেউ করবো।
হেই, তোর আবার আমার নামে কি কস?
না স্যার বালা, স্যারের বুদ্ধিও বালা, স্যারের যে কত গুণ, এই গুণে ঠেলা খালি বোঝায় গা।
হইছে হইছে, আর কোন লাগতো না। আমার নামে সোনামে গেছ না দুনামে গেছস এটা আমি ভালো করে জানি। আয় মুরগি ধরি গিয়া।
স্যার এটা আপনি কি কইলেন? মুরগি ধরি না তো, মুরগি চুর ধরি গে।
আরে ভাই আপনারা সেডি না?
হ্যাঁ।
আপনারা ওরে দোষণ কে? ও তো আমার ছোট ভাই, ও হলো ঘুমবাবু। ও তো সারাদিন দিনে রাতে 24 ঘন্টা ঘুমায়।
রোজা ছাতা বড়রা নির্দোষ লোকের ধরে বই হইছর। আয় আমরা মুরগি ধরি গিয়া।
স্যার মুরগি না তো, লন যাই আমরা মুরগি চুর ধরি গে।
ওকে লও।